রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম পরিদর্শন করতেছিলেন। এক পর্যায়ে দেখলেন কিছু মানুষ, তাদের মাথার উপরে বিশাল বোঝা, অনেক বড় বোঝা তাদের মাথার উপরে, আর এই বোঝার চাপ তারা সহ্য করতে পারতেছে না। এত বড় বোঝা তারা সহ্য করতে পারতেছে না। বোঝার চাপে তাদের ঘাড়ের হাড্ডিগুলো কটকট কটকট করে ভেঙে যাচ্ছে, আর তারা ব্যথায় তারা চিল্লাইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আখি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এরা কারা যাদের মাথার উপরে বিশাল বোঝা, আর বোঝার চাপে তাদের ঘাড়ের হাড্ডিগুলো কটকট করে ভেঙে যাচ্ছে, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা হলো আমানতের খেয়ানতকারী, যারা দুনিয়ার মধ্যে আমানতের খেয়ানত করত। টাকা হাওলাত নিয়েছে, টাকা ঋণ নিয়েছে, কিছুদিন পরে যখন পাওনাদার টাকা দাবি করেছে তখন সে অস্বীকার করেছে, তোমার থেকে টাকা নেই নাই, তোমার থেকে আমি কোনো হাওলাত নেই নাই। দুনিয়ার মধ্যে কোনো এতিমের সম্পদ তার কাছে গচ্ছিত ছিল, ছোট ছোট এতিম মাসুম বাচ্চা, এগুলো আস্তে আস্তে যখন সাবালেগ হয়েছে, সাবালেগ হওয়ার পরে সে স্পষ্ট অস্বীকার করেছে, না, তোমাদের কোনো সম্পদ আমার কাছে নাই। নাউজুবিল্লাহ বলেন। দুনিয়ার মধ্যে সরকারি সম্পদ তার কাছে গচ্ছিত ছিল, এই সরকারি সম্পদের সে খেয়ানত করেছে। সরকারি সম্পদ বিশ কোটি জনগণের সম্পদ, বিশ কোটি জনগণের টাকা পয়সা, বিশ কোটি জনগণের খাদ্য তার কাছে ছিল, কিন্তু সে এই হেফাজতের খেয়ানত করেছে। তার জিম্মায় যেই সমস্ত সম্পদ ছিল, টাকা পয়সা, স্বর্ণ গহেনা, সরকারি সম্পত্তি, বিশ কোটি মানুষের সম্পদ তার কাছে যাই ছিল না কেন, সেটার খেয়ানত করেছে। তার কাছে কোনো একজন নারী, অসহায় অবলা নারী এসে তার কাছে আশ্রয় গ্রহণ করেছে, আর সেই নারীর ইজ্জতকে ভুলুণ্ঠিত করে তাকে ধর্ষণ করে সে আমানতের খেয়ানত করেছে।
তার কাছে কোনো একটা অসহায় নারী গিয়েছিল চাকরির জন্য, আর সে কি করেছে, এই নারীটাকে অন্য দেশে সে পাচার করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এই হলো আমানতের খেয়ানত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এই সমস্ত ব্যক্তিদের মাথার উপরে এত বড় বোঝা, এত বড় বোঝা, এত বড় বিশাল বোঝা, এ বোঝার চাপ সহ্য করতে না পেরে তাদের ঘাড়ের হাড্ডিগুলো কটকট করে ভেঙে যাচ্ছে আর তারা ব্যথায় চিল্লাচ্ছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এরা হলো আমানতের খেয়ানতকারী। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খাইনিন। সূরা আনফাল আয়াত আটান্ন। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আমানতের খেয়ানতকারীদেরকে পছন্দ করে না, তাদেরকে ঘৃণা করেন। যারা আমানতের খেয়ানত করে তাদেরকে আল্লাহ পাক ঘৃণা করেন। আর যাদেরকে আল্লাহ পাক ঘৃণা করেন তাদের স্থান জান্নাতে হবে না জাহান্নামে হবে? মুসনাদে আহমদ শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। যেই ব্যক্তির কাছে আমানত গচ্ছিত থাকে না, যেই ব্যক্তি আমানতের খেয়ানত করে, লা ঈমানা, তার ঈমান নাই, কারণ সে আমানতের খেয়ানত করেছে। এই আমানতের খেয়ানতকারীদের ঈমান নাই। ফেরে হাজরিন, তো এই জন্য এই কঠিন শাস্তি থেকে আমরা যদি মাপ পেতে চাই, তাহলে দুনিয়ার মধ্যে আমার ভাইয়ের পক্ষ থেকে, বোনের পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে, আত্মীয় স্বজনের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে, সমাজের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে যত আমানত আমার কাছে আসবে, আমি যেন খেয়ানত না করি। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন, আমিন।